আঁকাবাঁকা পাহাড়ি পথ আর গাছে গাছে ফুলের সমাহার, ঝকঝকে ছোট ছোট বাড়ি, কাঠের বাড়িগুলোতে অর্কিড সহ বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো। বাড়ির সামনে কোনোটা ঝোলানো, কোনোটা আবার সামনের মাটিতে। বান্দরবানের রুমা উপজেলার মুনলাইপাড়া গ্রাম। বম জনগোষ্ঠীর গ্রামটিকে দাবি করা হচ্ছে দেশের সবচেয়ে পরিপাটি আর পরিচ্ছন্ন গ্রাম বলে।
পাহাড়ের ভাঁজে সবুজের ছোঁয়া, আর সেই সবুজের ফাঁকে আঁকাবাঁকা চলা রাস্তা। বান্দরবান শহর থেকে ২ ঘন্টার সড়ক পথ। অপরূপ পাহাড়ি পথ ধরে চলতে চলতেই সবুজে ছাওয়া এক সুন্দর গ্রাম, যার নাম মুনলাইপাড়া। এর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে খ্যাতি পেয়েছে মুনলাইপাড়া। পাহাড়ের কোল ঘেঁষে শান্ত প্রকৃতির মাঝে গড়ে ওঠা ছোট্ট এই গ্রাম পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। রাস্তার দুপাশে রং বেরঙের ফুলের গাছ, মাচার উপর ছোট ছোট ঘরই মুনলাইপাড়াকে আলাদা করে চিনিয়ে দেবে। প্রতিটি বাড়ির সামনেই আছে ছোট ছোট ঝুড়ি, যেখানে ফেলা হয় ময়লা আবর্জনা।
এখানে হয় হুল্লা নেই, নীরব নির্জন পরিবেশে থাকি। বাইরে থেকে যারা পর্যটক আসে তারাই খুব পছন্দ করে।
প্রত্যেকটা বাড়ির পাশে মানে একটা সাইনবোর্ড থাকে, সেখানে লেখা আছে মানে গাছ কাটা নিষেধ, পরিবেশটাকে যাতে আমরা সুন্দর রাখতে পারি।
মুনলাইপাড়ার ঘরবাড়িতে তালা ঝোলে না, নেই চুরি ডাকাতির ঘটনা।
প্রত্যেক ঘরের নিজের দায়িত্ব হিসাবে এই পাড়া পরিষ্কার করার জন্য দায়িত্ব দিচ্ছে। তখন থেকে এ পর্যন্ত মুনলাইপাড়া বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা পাড়া হিসাবে আমরা এখানে বসবাস করি।
অন্যান্য এলাকাতে যারা আছে ওনাদেরকে আমরা বলি যেখানে সেখানে ময়লা না ফেলা এবং ফুল গাছগুলো মানে যাতে না ছিঁড়ে।
১৯৮৩ সালে ৩০টি বম পরিবার সুনসংপাড়া থেকে এসে জনপ্রতি ৫ একর করে জায়গা নিয়ে মুনলাইপাড়ায় বসবাস শুরু করে। এখন এই পাড়ায় বসবাস প্রায় ৭০ পরিবারের। DBC news desk.